ইন্ডিয়ার মধ্যে, এই বেঈমানের দল শুনে রাখো, ইন্ডিয়ার মধ্যে নবীজির শানে নবীজির স্লোগান দিয়েছিল I love Muhammad, I love Muhammad. ওই দেশের হিন্দুরা চাইতে গেছে, মোহাম্মদকে কেন ভালোবাসবে, তো তোমারে ভালোবাসবো মিয়া। আমাদের জান মোহাম্মদ, আমাদের প্রাণ মোহাম্মদ, আমাদের ঈমান মোহাম্মদ, আমাদের দুনিয়া মোহাম্মদ, আমাদের আখিরাত মোহাম্মদ, আমাদের হেদায়াত মোহাম্মদ, আমাদের জান্নাত মোহাম্মদ, আমাদের নাজাত মোহাম্মদ, আমাদের সব কিছু মোহাম্মদ। কথা বলেন ঠিক কিনা? নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, বলেন বলেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যে জন। দুপুরে ভাত খাইছেন নি? মনে হয় খান নাই। খাইছেন? তাহলে সবাই বলেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজন। এই দ্বিতীয় লাইনটা, নবী নাম জপে যে জন, কি করেন আপনারা? নবী আছে সব আছে, নবী নাই আওয়াজ দেন কিছুই। নবী আছেন সব আছে। নবীকে চাই কি চাই না? এই নবীর সাথে থাকতে চাই কি চাই না? নবীকে ভালোবাসতে চাই কি চাই না? করেন। সাহাবী হলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, আর সাহাবীর ছাত্র আমর বিন মাইমুন। কুফা নগরীতে গিয়েছিলেন হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ। আমরা একটু জিকির করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। পাই যদি নবী গো আপনার দিদার, পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের কষ্ট থাকিবে না আমার। নবীকে দেখতে চাই কি চাই না? পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের কষ্ট থাকিবে না আমার। দিবেন গো দেখা দয়া করিয়া, বলেন দিবেন গো দয়া করিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলেন, সাহাবীর নাম কি বলেছি? আব্দুল্লাহ ইবনে, সবাই বলতে হবে সাহাবীর নাম। আর ছাত্রের নাম কি বলেছি? আমর ইবনে মাইমুন। আমর বিন মাইমুন। এই আমর বিন মাইমুন ছাত্র, আমি বসে। আমর বিন মাইমুন নবীজির হাদিস শোনার জন্য, নবীর সাহাবীর মুখে নবীর হাদিস শোনার জন্য প্রত্যেক বৃহস্পতিবার আব্দুল্লাহ ইবনে মাসউদের ক্লাসে ওনার মাহফিলে চলে যাইতেন, শুধু সাহাবীর মুখে আমার দয়াল নবীর কথা শোনার জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। উদ্দেশ্য একটা, যে নবীর সাহাবীর মুখে আমি নবীর হাদিস শুনব। আহ, কত মোহাব্বত! জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনারা এসেছেন আজকে দয়াল নবীর শান শোনার জন্য, কথা বলেন ঠিক কিনা? নবীর শান শুনলে আমাদের ভালো লাগে না খারাপ? আওয়াজ দেন। শুধু ভালো লাগে না বেশি ভালো লাগে? বাস বেশি ভালো লাগে যাদের ঈমান আছে তাদের। কথা ক্লিয়ার? নবীর কথা শুনলে বেশি ভালো লাগে যাদের ভিতরে ঈমান আছে। আওয়াজ দেন না। আবু জাহিল্লারে চিনেননি? বাড়ি কি সোনাইমুড়ি? কোথায়? আর আবু বকর সিদ্দিকের নাম শুনছেননি? বাড়ি কোথায়? একই জায়গায়। দুইজন কি সমান? বেশ কম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? হ্যাঁ, একজন জান্নাতের সর্দার নাম আবু বকর, আরেকজন জাহান্নামের চ্যাম্পিয়ন নাম আবু জেহেল। ঠিক কিনা? কেন এই পার্থক্য কেন হলো? একজন নবীকে ভালোবাসতো, ভালো লাগতো, আরেকজনের কাছে নবীকে ভালো লাগতো, ঠিক কিনা বাজান? ভালো লাগতো ইমানদার জান্নাতি, খারাপ লাগতো বেঈমান জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? সেই রকম জাহান্নামী বর্তমানে আছে না নাই? নবীর কথা শুনলে মুখ কালো হয়ে যায়, সেরকম আছে না নাই? আমি কি কাউরে গালি দিলাম?
নারায়ে তাকবীর, ডান হাত তুলে নারায়ে রিসালাত। তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
আমার ভাইরা, আপনাদের ভালো লাগে, আমারও ভালো লাগে। ইন্ডিয়ার মধ্যে, এই বেঈমানের দল শুনে রাখো, ইন্ডিয়ার মধ্যে নবীজির শানে নবীজির স্লোগান দিয়েছিল I love Muhammad, I love Muhammad. ওই দেশের হিন্দুরা চাইতে গেছে, মোহাম্মদকে কেন ভালোবাসবে, তো তোমারে ভালোবাসবো মিয়া। আমাদের জান মোহাম্মদ, আমাদের প্রাণ মোহাম্মদ, আমাদের ঈমান মোহাম্মদ, আমাদের দুনিয়া মোহাম্মদ, আমাদের আখিরাত মোহাম্মদ, আমাদের হেদায়াত মোহাম্মদ, আমাদের জান্নাত মোহাম্মদ, আমাদের নাজাত মোহাম্মদ, আমাদের সব কিছু মোহাম্মদ। কথা বলেন ঠিক কিনা?
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, বলেন বলেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যে জন। দুপুরে ভাত খাইছেন নি? মনে হয় খান নাই। খাইছেন? তাহলে সবাই বলেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজন। এই দ্বিতীয় লাইনটা, নবী নাম জপে যে জন, কি করেন আপনারা? নবী আছে সব আছে, নবী নাই আওয়াজ দেন কিছুই। নবী আছেন সব আছে। নবীকে চাই কি চাই না? এই নবীর সাথে থাকতে চাই কি চাই না? নবীকে ভালোবাসতে চাই কি চাই না? জীবনের চেয়ে কম না বেশি? আল্লাহ কবুল করুক। আমাদের মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব এসে গেছেন, আপনাদেরকে আরো গুরুত্বপূর্ণ কথা শোনাবেন ইনশাআল্লাহ। শুনবেন না আপনারা? আমি হাদিস শরীফটা কইয়েই শেষ করে দেব ইনশাআল্লাহ। একখান হাদিস আজকের ওয়াজের যথেষ্ট, নবীর একটা হাদিসই যথেষ্ট। বলেন সাহাবীর নাম কি বলছি? আস্তে সবুর সবুর কইতাছি। সাহাবীর নাম কি বলেছি? আমি মুখস্থ কইরা যাব আজকে, মুখস্থ করাইয়া যাব। আব্দুল্লাহ ইবনে, আর ছাত্রের নাম কি বলেছি? আমর বিন মাইমুন। প্রতি বৃহস্পতিবারে ওস্তাদের মাহফিলে যাইতেন শুধু ক্বালা রাসূলুল্লাহ শোনার জন্য, কিন্তু ওস্তাদ ক্বালা রাসূলুল্লাহ বলেন না, নবীর হাদিস বলেন না, অন্য ওয়াজ করেন, নবীর রেফারেন্সে কোনো কথা বলেন না। আজকেও গিয়ে ফিরে আসলেন, কালকেও গিয়ে ফিরে আসলেন, পরের সপ্তাহ গিয়ে ফিরে আসলেন, আবার তার পরের সপ্তাহ গিয়ে ফিরে আসলেন। আহারে কি নেশা নবীর কথা শোনার জন্য। প্রতি বৃহস্পতিবারে যায়, কিন্তু নবীর কথা কয় না, অন্য কথা কয়। খুবই কষ্ট মনে, তারপরও ছাড়তে রাজি না। নাছর বান্দা, নবীর কথা শুনবই, যতদিন না নবীর কথা বলেছেন আমি এক বৃহস্পতিবারও বাদ দেব না। প্রত্যেক বৃহস্পতিবারে সময় মতো গিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদের ওই মাহফিলের মধ্যে আমর বিন মাইমুন গিয়ে হাজির। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু ক্বালা রাসূলুল্লাহ শোনার জন্য। এই কথা কইও না। কোন এক বৃহস্পতিবার, কোন এক বৃহস্পতিবার কোন একটা ইস্যুতে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রয়োজন বোধ করলেন আমার নবীর একখান হাদিসের রেফারেন্স দেওয়ার জন্য।
কোন এক বৃহস্পতিবারে কোন এক মজলিসে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রয়োজন বোধ করলেন আমার নবীর একখান হাদিসের রেফারেন্স দেওয়ার জন্য। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ হাদিসের রেফারেন্স দিচ্ছেন যে নবী বলেছেন, পেয়ারা নবী বলেছেন, এ কথা আরবিতে বলে ক্বালা রাসূলুল্লাহ। ক্বালা, বলেন বলেন বলেন, ক্বালা, সবাই বলতে হবে ক্বালা। বাংলায় অর্থ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।